আপনারা কিতা মাত্তা পরে মাতপানে, আগে হুজুরে কিতা কইতাছিরা ওখান শুনিলৌকা।
জি হয় ইমাম সাহেব, কিতা কইতা কইরা কা সুলতান ভাই মনে হয় বিয়াত যাইতা।
শফিকুল ভাই, আসলে একটা দুঃখের বিষয় হইল গিয়া, আমি প্রায় ছয় মাস হয়ে গেছে কি আপনার আর মসজিদ আইছি, বুঝছেন নি, ইমাম হিসাবে, কিন্তু দুই সাইডটা মানুষ বাদে নাই, আর কেউরে আমি পাঁচ ওয়াক্ত নমাজি বানাইতে পারলাম না।
সকলেও নামাজ পড়ইন বা মসজিদে না আইলে কিতা নামাজ হইতো নানি?
জি না, যে বাড়িতে কি মসজিদের আজান শোনা যায় এই বাড়িতে নমাজ হয় না।
বুঝলাম না, এই নয়া নয়া ফতুয়া টতুয়া এটা তোকে কইতা কি বাবর, বুঝলাম না একটা বিষয়।
কেন বাবুর চাচা, ইকানো হাদিস কোরআনের দলিল দিয়া ইমাম সাহেব মসজিদে বইয়া বুঝাইলা।
ইটা তারা শুনবা কিলা, তারা তো আইন কুতবার সময় ওয়াজ তো আগে শেষ হয়ে যায়।
সঠিক কথা, নমাজের কথা কইলে তো কেউরে ভাই না, আর ইমাম সাহেব কোনটা কইলে তার মুখ পালা নাই।
ওই রে ভাই ইমাম সাহেব, কিতা দরকারি মাতো লাগি খাড়া করছেন ওখান হোক।
নমাজ পড়ে মানুষের কত দায় দরকার থাকে, আপনারা তো খালি খাইরা আর মসজিদও ঘুমাইরা।
ওই ওই কানো ঠিক, ইমাম সাহেব হলে অন্য কোনো খাম হলে বাংলাদেশ আই বুঝ যায়। আচ্ছা যাই হোক, ছয় মাসে আমি আর আমার মুয়াজ্জিনে একটা জিনিস জানতাম পারলাম, আপনার আর গাঁর বেশিরভাগ মানুষে গুড়া লঙ্গি ভিতর।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ইমাম সাহেব, ও কথা আমার মুখ থেকে আইলো কিল্লা?
না বাবুর ভাই, এখন তো গাঁর উপরে বদনাম হয়েছে।
ইটা তো মতল্লির খানো যাইতো না, তান গেছে তো ইমাম সাহেব ফিরিস্তা। আপনি কিতা মনে করছেন? আপনার সম্পর্কে আমরা কিতা কিচ্ছু জানি না নি, কোনো খবর রাখি না নি?
আমার বিষয়ে না জানি, আরে বাবা দিন সম্বন্ধে জানো, তুমিও তো একদিন কইছিলা তোমার ফ্রেন্ড বালা না। আচ্ছা কৌশাই, এই নাফাক অবস্থায় যদি তোমার মালিকল মৌত আইয়, তাহলে তোমারে রহমতের ফিরিস্তা হলে বইয়া নিবা না গজবর ফিরিস্তা হলে বইয়া নিবা?
ইমাম সাহেব, ইটা ওয়াজ খাইলেও নাইলা, এরা জীবনও মানুষ হইতা নাই।
এই শফিকুল, তোর কিতা আমরা গরু ছাগল মনে হননি? বেয়া দেবের কিন্তু লিমিট ছাড়াই দিলে তুই।
নষ্ট, ই একবারে নষ্ট, গাঁর যুব সমাজ তো নষ্ট হয়ে গেছে। এক কাম করা লাগবো, মতল্লি ভাই যাওয়া লাগবো।
যাওয়া লাগবো হোক তাপা এখন ওয়াজ।
যাও শক্ত হইয়া মাতিও, আজকের দিন আর পার হইতো না, পার করতাম না।
কিতা করতা আমারে বিদায় করতা, কোনো সমস্যা নাই রে বাবা, আমি আমার যাই মুখি তার বাদেও আপনারা নমাজি উকা, আপনারা যদি খাইল মরে যান আল্লাহর কাছে গিয়ে কি জবাব দিতা?
হুজুর আপনি গেলে কি মসজিদ চলবো কিলা?
মুয়াজ্জিন সাহেব, আমি গেলে গিয়ে আমার জায়গা তারও তো নাইব, হয়তো চাকরি বাঁচাইতে গিয়া বাজার বাবু আজ করবো। আর আমার লাখান যদি কোনো ইমাম সাহেব আয়, তে খালি ইমাম সাহেব পাল্টিতেও থাকবো, বুঝছো নি, কিন্তু মুসল্লি হল পাল্টিতে নাই কোনোদিন।
ইমাম সাহেব, আপনি দুই চারজন শয়তানের লাগি আপনি কেন মসজিদ চাকরি দিতা?
হ্যাঁ
আমরা আছি না আপনার পক্ষে।
তুমি না হইলা রে বাবা, তারা আমার বাড়ির দুর্বলতারে প্রকাশ করিয়া আমার ইজ্জত করতো স্যার। ইজ্জত থাকতে থাকতে যাওয়া কি ভালো, আমি ওখানে মসজিদ ছাড়িয়ে যাইব, ওখানে যাইব।
সুলতান ভাই, এটা সব কিছু তোমরা করাই যায় না, ওখান থেকে কেউ কিছু মাতো না।